এটা তো খুবই অদ্ভুত কারণ আমার মনে হচ্ছে যে রাশের এটা না আমার মনে হচ্ছে যে রাশের টিজার গান আজকে ট্রেলার রিলিজ হলো এই সপ্তাহার মাধ্যমে এতটা পজিটিভিটি পাচ্ছি আমরা আমাদের অডিয়েন্সের থেকে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে বন্ধু-বান্ধবদের থেকে যেই সময়টা তো আমরা বেঁচেছি এই সময়টা আমাদেরকে তৈরি করেছে আমাদেরকে বড় করেছে এবং কোথাও একটা জানো এই সময়টা একটু হলো হারিয়ে গেছে আমরা যারা সেই সময়টা উপভোগ করেছি তারা যেরকম ভাবে হারিয়ে গিয়ে নিজেদের ছোটবেলা আবার নতুন করে খুঁজে পাবো পরের জেনারেশন যারা এই সময়টাকে হয়তো দেখতেই পারে উপভোগই করতে পারেনি তারা প্রথমবারের মতন জানতে পারবে বুঝতে পারবে সেই সময়টার মধ্যে কি স্পেশাল ছিল একটা কারণে মনে টেনশন হচ্ছে না তোমার প্রত্যেক মাসে যা দুটো তিনটে করে ছবি রিলিজ হয় তার আর ট্রেলার রিলিজে টেনশন হয় না এইভাবে বলিস না হ্যাঁ এটা খুব খারাপ বিষয় আমি এটা বলে হ্যাঁ না আমার মনে হয় যে পরিণতি হিসেবে এই যে আমি এবং এই যে আমাদের কিছু লোকজনের আমি বিশ্বাস করি যে সিনেমার মধ্যে গ্যাপ থাকা বেটার সেটা সবসময় আমাদের হাতে থাকে না অবশ্যই কারণ আমাদের প্রযোজকদের প্ল্যান থাকে তারা কিভাবে কবে রিলিজ করতে চান তাদের রিলিজ ডেট থাকে এবং আমি অভিনেতা মাত্র আমি চাইতে পারবো যে আমার প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা গ্যাপ থাকুক কিন্তু সেটা আমাদের হাতে থাকে না আমার ছোটবেলায় বেড়ে ওঠা কিছুটা একটা যৌথ পরিবারে আমার মামা বাড়ি যৌথ পরিবার ছিল ভবানীপুরের বাড়ি আমাদের এখনো এবং একটি তিনতলা বাড়ি যেখানে আমার দাদু এবং দাদুর দুই ভাই এক একটা তলা ভাগ করে থাকে তো সেরকমই নিচে একটা দালান মতন আছে এক একটা তলা এক একটা পরিবার থাকে সেইভাবে যেহেতু বেড়ে ওঠা আমার মাসিরা আমার মামারা আমার এতগুলো দাদু দিদা আমরা সবাই একই বাড়িতে থাকতাম তো আর আমার সব থেকে পছন্দের ব্যাপার এটাই ছিল যে আমার স্কুল না থাকলে আমি ওই বাড়িতেই থাকতাম আমি নিজের বাড়িতে ফিরতামই তো দ্যাট হ্যাজ

বড়মা বলতে গিয়ে বদমা বেরোতো সেরকম একটা দাঁড়িয়ে গেছে আর আমি আমার দিদাকে মাম্মাম বলি কারণ মা তো অফিসে চলে যেতেন তো আমি ও পুরোটাই দিদার কাছে বড় হয়েছি সেই জন্য মাম্মামটাই আগে এসে মাটা বরং তো মাকে পরে বলে সত্যি আমার দিদার কাছে বড় আমি সত্যি মানে আমার মার বাড়ি আমার দিদার বাড়ি আর আমার বাবার বাড়ি খুব কাছে আচ্ছা তো স্কুল থেকে বা তার ও ছোটবেলা থেকে দিদার কাছেই থাকে আমার তো তাই আমার মায়ের দিককার বাড়ি ভবানীপুরে আমার বাবার দিককার পুরো বাড়িটা ভবানীপুরে আদিবাড়ি সেই সেই তো সেখান থেকে দাঁড়িয়ে আমার কোথাও একটা ওই পাড়াটার প্রতি টান ওই বাড়িটার প্রতি টান প্রচন্ড বেশি আর যখন আমরা রাশ শ্যুট করেছিলাম আমি ওকেও বলছিলাম কিছুদিন আগে যে রাসের শুটের মাধ্যমে যেন নতুন করে এই রিয়েলাইজেশনটা হয় যে আমার যারা সব থেকে কাছের মানুষ তাদেরকে যে প্রাধান্য দেওয়া উচিত যে সময়টা দেওয়া উচিত যাতে আমি ভালো থাকি আমরা তো সবাই সেলফিস মানুষ হিসেবে আমি কতটা ভালো থাকতে পারি সেটা করে সেটা যেন একটুখানি হলে মানে আমার মেমরি থেকে একটু হলো মুছে গেছে রাসের শুটিংয়ের মাধ্যমে না সেইগুলো আমার রিফ্রেশ হয়েছে যে আমি সব থেকে বেশি আনন্দ কথায় তাদের সঙ্গে সময় কাটালে পাই কাজ খুব ইম্পর্টেন্ট কাজের মধ্যে সময় কাটানো ইম্পর্টেন্ট কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটানো নিজেদের মানুষদের সঙ্গে সময় কাটানো তার থেকে অনেকটা বেশি নিজের আমরা বাইরে ক্রিকেট খেলেছি মাঠে বসে আড্ডা মেরেছি একসঙ্গে খাওয়া দাওয়া করেছি যে উঠোনটা ছিল সেখানে আমাদেরম খাটের মতন খাটিয়া পাতা থাকতো সেখানে বসে গিজিয়েছি আড্ডা মেরেছি ইট ওয়াজ লাইক আ ফ্যামিলি এরকম বন্ডিং সচরাচর কোনো সিনেমায় হয় না আমি লাগিনি আমি তো ভালো ছেলে ও আমার পেছনে লেগে জি বাবা আমি পেছনে লেগেছি খুব সত্যি কথা এক তুমি শুটিং এর শেষ দিন খুব কাটাগাটি এই বিষয়টা যদি একটু বলেন শুটিং এর শেষ দিন পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে আর আমি না প্রসেস করতে পারছিলাম না আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করে রিঅ্যাক্ট করব কারণ আমি এই দৃশ্য দেখেছি টেলিভিশনের থেকে যে একটা serial অনেকদিন চলেছে এবং শেষ হয়েছে যখন দু বছর ধরে চলার পরে মানুষ emotional হয়ে গেছে কেঁদে ফেলেছে cinema র set এটা আমার প্রথম experience cinema র set এটা আমার প্রথম experience যে একটা cinema র shooting দিন চলার পরে মানুষ কেঁদে ফেলতে পারে এটার থেকে বোধহয়